নিটের পরীক্ষার যে বেনিয়মের অভিযোগ উঠেছিল তা নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে কেন্দ্র। এরপরে ইউজিসি নেট যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং অস্বচ্ছতার অভিযোগ উঠেছিল, এরপরেই দেখা গেল 18ই জুনের পর অর্থাৎ পরীক্ষার 24 ঘন্টা কাটতে না কাটতেই এই পরীক্ষা বাতিল করলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক।
দুর্নীতির পিছনের পদে বসে থাকা ব্যক্তিদের মাথার পচন বলছেন বাংলার নিয়োগ কাণ্ডে বঞ্চিত চাকরি প্রার্থীরা। নেট কাণ্ডে কেন্দ্রের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন বাংলার বঞ্চিত চাকরি প্রার্থীরা। অভিযুক্তদের কড়া শাস্তির পক্ষে সওয়াল করেন তারা। কেন্দ্রের নেওয়া কড়া পদক্ষেপ থেকে শিক্ষা নিক রাজ্য, দাবি তাঁদের। 1192 দিন ধরে নিয়োগের দাবিতে ধর্নায় বসে বাংলার এসএলএসটি চাকরি প্রার্থীরা। নিয়োগের পরীক্ষায় অস্বচ্ছতার দাবিতে সরব তাঁরা, কিন্তু তারপরেও উদাসীন রাজ্য, এমনটাই অভিযোগ চাকরি প্রার্থীদের। রাজ্য সরকারের অপদার্থতা এবং স্কুল সার্ভিস কমিশনের অকর্মণ্যতাকে কাঠগড়ায় তুলছেন এসএলএসটি আন্দোলনকারী চাকরি প্রার্থী মইদুল।
রাজ্যের কি উচিত কেন্দ্রের এই মনোভাব থেকে শিক্ষা নেওয়া?
অবশ্যই রাজ্যের উচিত, মানে কি শুধু মানে সমস্ত মানুষেরই এই জায়গায় শিক্ষা নেওয়া উচিত যে যে কোনো পদক্ষেপ, যে কোনো সদর্থক পদক্ষেপকে স্বাগত জানানো।
এতদিন তোমাদের তো বসে থাকতে হতো না, রাজ্য সরকার যদি নজর দিত, তোমরা অভিযোগ করেছিলে, কি বলবে?
রাজ্য সরকার এটা তো একটা অপদার্থতা, ন্যাক্কারজনক আচরণের বহিঃপ্রকাশ কন্টিনিউ ঘটিয়ে যাচ্ছে। ইভেন এখন পর্যন্ত রাজ্য সরকারের তরফে যে কমিশন কাজ করছে, সে কমিশন এখন পর্যন্ত বলতে চাইছে না যে স্বচ্ছতার সঙ্গে আমি প্যানেলটাকে প্রস্তুত করব। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান গত কয়েকদিন আগে পর্যন্ত, গত পরশুদিন পর্যন্ত উনি বলছেন যে না, আমাদের যোগ্য অযোগ্য আলাদা করা আমাদের দ্বারা সম্ভব নয়।
অস্বচ্ছতা, বেনিয়মের অভিযোগ উঠতেই দ্রুত পদক্ষেপ করেছে কেন্দ্র। দেশব্যাপী চলছে ধরপাকড়। নেট কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলার নিয়োগ দুর্নীতি কাণ্ডেও একই পথে হাঁটা উচিত রাজ্যের। বঞ্চিত চাকরি প্রার্থীরা বলছেন অবশ্যই। বহুদিনের প্রস্তুতি নিয়ে চাকরির পরীক্ষা দেওয়ার পর কেন চাকরি বাতিল, প্যানেল বাতিল, প্রশ্ন তুলছেন তারা। সঠিকভাবে পরীক্ষার আয়োজন হলে যোগ্যরা এভাবে রাস্তায় দাঁড়াতেন না, সুরচড়া এক চাকরি প্রার্থীর।
প্রত্যেকটা পরীক্ষার্থী যারা যোগ্য তারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে পরীক্ষাটা দেওয়া হয়, সেই জায়গা থেকে পরীক্ষার পরে কেন বাতিল হতে হবে? পরীক্ষা যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে কেন বাতিল হবে? সেই জায়গায় একটা যদি সঠিকভাবে পরীক্ষা পদ্ধতিকে চালনা করতো তাহলে আজকে আমাদের এই জায়গায় দাঁড়িয়ে থাকতো না। আর 1192 দিন ধরে আমাদের যোগ্যতার জন্য আমরা দাঁড়িয়ে থাকতাম না।
কেন্দ্রীয় সরকারের এই আপোষহীন মনোভাবকেই সাধুবাদ জানাচ্ছেন এই রাজ্যের চাকরি প্রার্থীরা। তারা বলছেন কেন্দ্রীয় সরকারের এই আপোষহীন মনোভাব যদি রাজ্য সরকারের থাকতো তাহলে হয়তো এই দুর্দিন হতো না এই রাজ্যের চাকরি প্রার্থীদের, যারা হাজার দিনের ওপরে রাজপথে বসে রয়েছে তাদের নিয়োগের দাবিতে।
ক্যামেরায় জাকি সিং এর সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news।